অনেক সুন্দর আসলে। তবে এই রাস্তাটা পানির মধ্যে পড়ে যাব আমি। অনেক সুন্দর একটা ব্রিজ, পাতাকপি আমার কাছে ফুলের মতো মনে হয়। এই টাইমটা অনেক সুন্দর, কারণ বড়শি হতে পারে অন্য কিছু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? এটা ছিল ডিসেম্বরের কোন একটা শুক্রবারের বিকালের ঘোরাঘুরি। মানে ঈদে যেহেতু অফ ডে থাকে, তো ওই দিন আমরা তো যেখানে সেখানে চলে যাই। এটা ছিল ঝিকরগাছা এবং মধুখালী গ্রামে, খুবই সুন্দর একটা জায়গা। আর একটু পরে দেখতে পারবেন সুন্দর একটা ব্রিজ, ডানে বামে নদী। শীতের সময় আসলে এরকম গ্রামীণ পরিবেশ সত্যি অনেক ভালো লাগে। আর আমার তো মনে হয় এরকম সময় যে আলুর জমিতে যে ভাতি শাকটা হয় না, ওটা তুলতে খুব ভালো লাগে। খেতে যেমন লাগুক না কেন, আমার শাক তুলতে খুব ভালো লাগে। আমি অনেক রকমের শাকও চিনি। তো এই হচ্ছে ব্যাপার। আর এই রাস্তাটা এত সুন্দর ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে নিরিবিলি ঠান্ডা। আর একটু পরেই দেখতে পারবেন সুন্দর একটা ব্রিজ পার হয়ে কিন্তু একদম সারি সারি মানুষ মাছ ধরছে। শীতের সময় এই অল্প রোদে ঘুরে যে মজা, গরমে কিন্তু এই সময় অনেক বেশি কষ্ট হয়। খুবই সুন্দর পাতাকপি দেখতে আমার যে কি ভালো লাগে, পাতাকপি আমার কাছে ফুলের মতো মনে হয়। সামনে সুন্দর ব্রিজ, আবার হচ্ছে
এই যে আগের দিন এই যে আমার ছবি তোলা ছিল এখান থেকে, এই গাছের এখান থেকে।
মসজিদ আছে ডান পাশে, মনে হচ্ছে একটা একটা ব্রিজ। এই সুন্দর মাটির পথ দিয়ে আমরা এখন পার হব। আর সামনে সুন্দর একটা ব্রিজ, এই ব্রিজটাও পার হব নদীর এপাশ থেকে ওপাশ।
ভিডিও করো।
হ্যাঁ, সেটাই করি। Thank you. অনেক সুন্দর আসলে এরকম মাটির পথ আমার ভালোই লাগে। তো এখন যাব হচ্ছে এই ব্রিজের উপর দিয়ে। অনেক সুন্দর, মনে হচ্ছে পানির মধ্যেই পড়ে যাব আমি। এই সাইডে অনেক বেশি সুন্দর নৌকা, এই পাশে এই অবস্থা। চলে আসলাম প্রায়। এখানে সুন্দর মসজিদ। আমরা এখন ব্রিজ থেকে নেমে আশেপাশে পাড়ে হাঁটছি। আর এই পাশে মনে হয় আঙ্কেল, তারপর ভাইয়ারা সব মাছ ধরছে। তো একটু দেখে আসি যে যে কি অবস্থা। মনে হচ্ছে পাড় ভাঙছে, আস্তে আস্তে নদী বড় হচ্ছে। এটা কি ছোট ঘর না কি এটা?
ওর উপরে বসে মাছ ধরে।
ও আচ্ছা আচ্ছা।
ভাই আর মাঠে ঘাটে খাইতে তার।
ওকে, আর এই সাইডে হচ্ছে সে ব্রিজটা। আমরা ওই যে ওই পশ্চিম দিয়ে এসে এই দিক দিয়ে চলে আসছি। মোটামুটি আঙ্কেলরা এখন মাছ টাছ ধরতে আসছে, যার জন্য এখনো মাছ ওঠেনি, উঠবে আস্তে আস্তে। তবে এখন শীতের বিকালে রোদ অনেক সুন্দর।
এই নৌকাগুলোতে দিয়ে মেনলি মাছ ধরা হয়। এগুলো মনে হয় মাছের বড়শি হতে পারে বা অন্য কিছু। আর এখানে জাল, তারপরে আরো অনেক অনেক কিছু আর কি। এই টাইমটা অনেক সুন্দর, কারণ যেহেতু বিকাল টাইম আর শীতের সকাল বিকাল। ও যে মাছ, হ্যাঁ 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 মাছ দেখতে পাচ্ছি। পানিটা বেশ ক্লিয়ার, ছোট ছোট মাছ ঘুরে বেড়াচ্ছে।